সালামু আলাইকুম, signature pick mega online showroom থেকে আবারও সরাসরি লাইভে যুক্ত হচ্ছি আমি সাইফুল ইসলাম রুবেল, এবং আজকে আপনাদের সাথে কিছু নতুন প্রোডাক্ট আমি আজকে শেয়ার করব। যারা যে আজকে যে আমাদের নতুন কিছু কালেকশন আসছে বাজারে, সেগুলো আমি আপনাদেরকে এক এক করে এক একটি করে দেখাবো। আপনারা সবাই লাইভটি সম্পূর্ণভাবে দেখেন। আজকে প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে মাহাজাল, মাহাজাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। মাহাজাল খুবই চমৎকার একটি ডিজাইন, ওড়না কাটওয়ার্ক এবং নিচে প্যানেলে বোরিংয়ের কাজ করা। এর চোখ আমাদের প্রোডাক্টটি, এটা হচ্ছে মাহাজাল ব্র্যান্ড, খুবই চমৎকার একটি ডিজাইন দেওয়া। এটা হচ্ছে মেরুন কালারের উপরে খুব সুন্দর এবং নিখুঁতভাবে একটি প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এবং গলাতে খুবই সুন্দরভাবে রাউন্ড সুতার এমব্রয়ডারি করা আছে প্লাস সিকোয়েন্স, এবং নিচে প্যানেলে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ কাজ করা আছে, এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা আছে। আর তার নিচে হচ্ছে আমাদের যেই ডিজাইনের স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। কালার এভেলেবেল, দুইটি কালার হবে এটার। এটা হচ্ছে আপনার বডির কাপড়টা হচ্ছে রাউন্ড কটনের উপরে, খুবই সুন্দর ও স্মুথ একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি ডিজাইন।
ভাইয়া, একটু দেখতে পারেন।
আর এটার ওড়না হচ্ছে আপনার রেয়নের, রেয়ন কটনের উপরে চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের ওড়না করা আছে। এটা হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, এবং ওড়নার দুই পাশে ওড়নার দুই পাশে পাচ্ছেন আপনি কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক এমব্রয়ডারি ডিজাইনের কাজ করা আছে ওড়নার দুই পাশেই। দুইটি কালার হবে অ্যাভেলেবেল। যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে আমাদের স্ক্রিনের নাম্বার নাম স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেটাতে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ভাই বোনদেরকে বলছি আমাদের ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর দ্বিতীয় যে আজকে প্রোডাক্টটি হচ্ছে সেটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের খুব চমৎকার একটি ডিজিটাল প্রিন্টের উপরে গুলজি ব্র্যান্ডের নতুন একটি ডিজাইন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের আপনার নতুন একটি প্রোডাক্ট, নতুন কালেকশন, খুবই চমৎকার একটি ডিজাইন, বড় ফুলের উপরে অনেক সুন্দর একটি ডিজাইন, খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের উপরে খুবই চমৎকারভাবে মিষ্টি কালার এবং হচ্ছে পেস্ট কালার ফুলের কম্বিনেশন করা আছে, এবং গলায় আপনার গলার মিডলে আপনার এমব্রয়ডারি চমৎকারভাবে একটি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার একটি নিখুঁতভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আর প্যানেলটা হচ্ছে আপনার প্যানেলটা দশ ইঞ্চি হবে, প্যানেলটা দশ ইঞ্চি বোরিংয়ের কাটওয়ার্কের কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার একটি ডিজাইন। আর নিচে হচ্ছে স্লিপের কাপড় দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, কালারফুল হবে, প্লাস হচ্ছে কালার হবে দুইটি, দুইটি কালারের সাথে খুবই সুন্দর এবং বড় ফুলের চমৎকার একটি কম্বিনেশন।
খুবই সুন্দর একটি ডিজাইন, চমৎকার ডিজাইন। যারা এখন নিতে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা সরাসরি আসতে চাচ্ছেন অবশ্যই Islampur lion tower, Islampur lion টাওয়ারের লিফটের গেটে উঠে লিফটের এটে চলে আসুন সিগনেচার পিক মেগা অনলাইন শোরুমে। এটা হচ্ছে ওনার, এটা আমাদের গুলজি ব্র্যান্ডের যে প্রোডাক্ট সে প্রোডাক্টের ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে ক্রিম কালার আর হচ্ছে আপনার পেস্ট এবং মিষ্টি কালার আর হলুদ কন্ট্রাস্টের একটি ফুল আছে, খুবই চমৎকার একটি। আর ওনার দুই পাশেও কাটওয়ার্কের কাটওয়ার্কের কাজ করা আছে, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাটওয়ার্কের কাজ করা আছে। কালার অ্যাভেলেবেল দুইটি কালার হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার পিওর কটনের উপরে এক কালার সালোয়ার দেওয়া আছে, পিওর কটনের উপরে body body colour same common, আপনার এই ক্রিম কালারের উপরে সালোয়ার দেওয়া আছে, কালার হবে দুইটি। আর দ্বিতীয় ডিজাইন হচ্ছে মার্শাল ব্র্যান্ডের, মার্শাল ব্র্যান্ডের এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটি। মার্শালের খুবই চমৎকার একটি ডিজাইন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা, প্যানেল বোরিংয়ের কাজ করা, গলা হচ্ছে গলা হচ্ছে প্রিন্টের গলা, প্রিন্টের গলার উপরে আপনার নিচে প্যানেল হচ্ছে বোরিংয়ের কাজ করা। এটা হচ্ছে মার্শাল ব্র্যান্ডের। আর প্যানেলটা হচ্ছে বোরিংয়ের কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, বোরিংয়ের বোরিংয়ের এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা প্যানেলটা। আর এটা হচ্ছে আমাদের নিচে হচ্ছে স্লিপের কাপড় দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের খুব চমৎকার একটি ডিজাইন, খুবই চমৎকার এবং কালার অ্যাভেলেবেল দুইটি কালার হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর চমৎকারভাবে একটি ডিজিটাল প্রিন্টের জলসাবা প্রিন্ট করা আছে। আর হচ্ছে খুবই সুন্দরভাবে কালারফুল একটি ফুল দেওয়া আছে। এটা হচ্ছে বডি। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার পিওর কটনের উপরে, পিওর কটনের উপরে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্লাস হচ্ছে ওড়না কাটওয়ার করা, দুই পাশে ওড়না কাটওয়ার্কের করা, বোরিংয়ের কাটওয়ার করা এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের পিওর কটনের ওড়না। এটারও কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে পিওর কটনের উপরে এক কালারের সালোয়ার করা। তারপরে যে ডিজাইনটি দেখাবো সেটি হচ্ছে খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে light coffee colour, light coffee colour উপরে খুবই সুন্দর একটি ছোট ছোট প্রিন্টের উপরে খুবই সুন্দরভাবে ছোট ছোট প্রিন্টের ডিজিটাল প্রিন্ট করা, খুবই চমৎকার একটি কালার। আর গলার যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের যে ডিজাইনটা আছে সেটার উপরে আপনার সাইডে খুবই সুন্দরভাবে একটি ফুলের ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফিক্স এমব্রয়ডারি, আমাদের এমব্রয়ডারিগুলো ফিক্সড হয়, এটা আলাদা কোনো গলা না, আমাদের এমব্রয়ডারিটা সম্পূর্ণরূপে ফিক্স করা, এটা মেশিনে ফিক্স করা এমব্রয়ডারি, এটা সম্পূর্ণভাবে বডির সাথে ফিক্সড। এটা হচ্ছে আমাদের বডি, এটা হচ্ছে রাংপাসান ব্র্যান্ডের নতুন কালেকশন, ছোট প্রিন্টের উপরে খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে নিচে নিচের সাইডটায় খুব সুন্দর একটি প্রিন্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। লং আমাদের ড্রেসের আপনার লং হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, আর দুই পাশে হচ্ছে দুই পাশে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি পানা। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনেরই নিচে ম্যাক্সিমাম ড্রেসের নিচে আপনার স্লিপের কাপড় দেওয়া আছে। ম্যাক্সিমাম ড্রেসের প্রত্যেকটা ড্রেসের নিচে ম্যাক্সিমাম আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ড্রেসের নিচে থাকে আপনার স্লিপের কাপড়। সামান্য কিছু ডিজাইনের আপনার দুই পাশে হাতার কাপড় দেওয়া থাকে, পাশে মানে এক সাইডে এক পাশে হাতার কাপড় দেওয়া থাকে, এটা সামান্য ডিজাইন। আর ম্যাক্সিমাম ডিজাইনের হচ্ছে আপনার এই নিচে স্লিপের কাপড় দেওয়া থাকে। খুবই চমৎকার একটি, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে রাংপাসান ব্র্যান্ডের। আর এটার যে ওড়নাটা হচ্ছে সেটাও হচ্ছে আপনার পিওর কটনের উপরে চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইনের উপরে ওড়না কাটওয়ার্ক করা, দুই পাশে ওড়না কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর একটি দারুণ চমৎকার ওড়না, কালার অ্যাভেলেবেল। যারাই আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। আর যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে সরাসরি কথা বলতে পারবেন। আর যারা আমাদের শোরুমটি ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমে সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছেন, যদি রুচিসম্মত এবং গুণগত মানের কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছা হয় তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন ইসলামপুর মেন রোড লায়ন টাওয়ারের লিফটের এটে সিগনেচার পিক মেগা অনলাইন শোরুমে। ধন্যবাদ আজকের জন্য, আজকের জন্য এতটুকুই। আশা করি আবার নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।